Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো তোমরা তো মিনি ব্লগে দেখেই নিয়েছো যে আমরা মেলায় চলে এসেছি কি উপলক্ষে। তো বেশি কিছু বলবো না, ভিডিওটা শুরু করছি। তো তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখো, খুব ভালো লাগবে তোমরা যারা মেলায় ঘুরতে পছন্দ করো আমার মতো। তো তোমরা অনেকেই ভাবছো যে আমরা হুট করে কিসের মেলায় চলে গেলাম। তো আমাদের চ্যানেলে যারা যারা মিনি ভ্লগ দেখোনি গিয়ে দেখে আসো। তাও আমি বলছি এটা পয়লা বৈশাখ উপলক্ষে আমরা মেলায় চলে এসেছি সবাই মিলে, দাদা বৌদি আমি আর আমার হাজবেন্ড আর আমার ছোটো ভাইপো। তো আমাদের সাথে এক ভাইও এসেছে। তো মেলায় এসে সবার প্রথমে আমাদের যেটা হয়, এটার দিকে চোখ পড়ে, ওটার দিকে চোখ পড়ে, কোনটা কিনবো কোনটা কিনবো না এটা মনে হয়। তো আমার যে ছোটো ভাইপো ওর নাম ওম। তো ওমের প্রথমেই তো দেখতে পেলে ও কী কিনে নিল। এই যে দেখো আবার জেদ শুরু করে দিয়েছে ওম গাড়ি কেনার জন্য। তারপরেও ওর জেদ যায়নি কেনাকাটির উপরে। তো তারপরে আমরা সবাই ডিসাইড করলাম যে ঘুগনি খাওয়া যাক, একটা সাইডে গিয়ে ঘুগনি নিয়ে নিলাম। তো ঘুগনি নিয়ে ঘুগনি খেতে শুরু করেছি। আর তেমন একটা ভিড় হয় না, আমাদের বাড়ির সামনেই মেলাটা হয় ছোটোখাটোর মধ্যে, কিন্তু খুব সুন্দর মেলাটা। চড়কের মেলা আগের দিনকারে হয়, পরের দিনকারে পয়লা বৈশাখের মেলা হয়। বাড়ির সামনেই দুটো হয়, একটা বাড়ির কাছে হয় আর একটা বাজারের দিকে হয়। তো এখানে দাদা একটা ছবি নেবে বলে চলে এসেছে এই দোকানটায়। এত সুন্দর সুন্দর ফটোগুলো দেখতে পাচ্ছ তোমরা। তো ও একটা শিব পার্বতীর ছবি নিয়েছে, সেটা তোমাদের দেখানো হয়নি, তখন ভিডিও ফুটেজটা করতে পারিনি। তারপরে তো মেয়েদের যেটা ইমোশন, কানের দুল, তো সেখানে চলে এসেছি, দেখছি কতগুলো কালেকশান আছে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে, খুব সুন্দর সুন্দর কালেকশান, তিরিশ টাকা করে দাম কানেরগুলোর। তো ওখান থেকেও একটা কানের নিয়েছি, তখনও ফুটেজটা করেছি কিন্তু তোমাদের দিতে পারিনি, ফুটেজটা ডিলিট হয়ে গেছে। তো আমার তো কানের কেনা কমপ্লিট, আমি তো ভীষণ খুশি। তো তারপরে তো আর একটা দোকানে চলে এলাম তোমাদের দাদাকে নিয়ে জোর করে। ও মেলায় এসে কিচ্ছু কিনতে চায় না, যতবারই যে যে কটাই মেলায় গেছি তো জোর করে দোকানে নিয়ে এলাম। ও বললো যে আমার একটা গলার হার পছন্দ হয়েছে, তো ওর পছন্দ মতন হারটা কিনে নিল। তারপরে তো আবার জেদ ধরলো যে গাড়ি কিনবে গাড়ি কিনবে। আবার গাড়ির দোকানে এসে দাঁড়িয়ে পড়লাম। মানে একটা বাচ্চাকে নিয়ে এলে, আমরা তো ছোটোবেলা অনেক জ্বালিয়েছি মা বাবাকে, তখন তো বুঝতে পারিনি, তখন মা বাবা বলতো, এখন বুঝতে পারছি। তো তারপরে ও গাড়ি কিনে নিল, আমাদের আর কিছু কেনাকাটি হলো না। যা কেনার ওই একটা কানের কিনলাম আর তোমার দাদা একটা হার কিনলো। তো জানোই তো বন্ধুরা, একটা বাচ্চা কাচ্চা যতক্ষণ মেলায় থাকবে ততক্ষণ জেদ করে যাবে যে এটা কিনবো ওটা কিনবো। তো আমরা সবাই ভাবলাম বাড়ি চলে যাই। তো বাড়ি যাওয়ার আগে জিলাপির দোকানে চলে এসেছি। আর মেলায় এসেছি জিলাপি খাবো না এটা কখনো হতে পারে? তো জিলাপি নিয়ে নিয়েছি। তো বৌদির মেলায় এসে কিছুই কেনা হয়নি। তো ও এত ডিস্টার্ব করছিলো এত ডিস্টার্ব করছিলো যে আমরা ভেবেছি বাড়ি চলে যাবো। তো যাওয়ার পথে একটা দোকান বসেছিল, সেই দোকানে বৌদি কানের কিনে নিল দুটো, একটা আমার জন্য একটা বৌদির জন্য।
তো কেনা হয়ে গেছে, এই দেখো দুটো কানের। তো দশ টাকার কানের এর থেকে আর কত ভালো হবে, তো তাও নিয়ে নিয়েছি দশ টাকা বলে। হাতে ফুচকা নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে খাবো বলে। এখানে মনে হয় না যে খেতে পারবো কি না ওর জন্য, তো যা বুঝতেই পারছো, বললামই তোমাদের এত জ্বালাচ্ছে, বারবার আর বলতে চাই না, কষ্ট পাবে বেচারা। তো দেখছে আবার মুখের দিকে দেখো তোমরা। তো ফুচকার পাশে যেটা ছিল সেটা তোমরা প্লিজ ইগনোর করো, কারণ জুতো ছিল, মেলায় ভ্যান বসেছিল, জুতো পছন্দ হয়েছে, দাদা কিনে দিল। তো এরপরে বিরিয়ানি নিয়ে সোজা বাড়ি চলে গেছি। তো মেলা ঘোরা কমপ্লিট আমাদের। তো ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করো। আজকের মতন টাটা।